Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কী নিয়ে ব্লগটা বানাতে চলেছি। তো এই দেখো, সামনেই সবসময় আমার পিসি আর বোন থাকে, ঠিক আছে? আর আমি যখন ব্লগ বানাই, ব্লগে কোনো কথা তোমাদের সাথে শেয়ার করি, ওরা কী করে সেই কাণ্ড কারখানাটাই তোমাদেরকে শেয়ার করবো। আর আমরা কীরকম মজা করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর মায়াপুর থেকে নবদ্বীপ পাই টু পাই, মানে এ টু জেড কীভাবে যেতে হবে, কি না যেতে হবে, পুরো ব্লগটা আমি শেয়ার করেছি, দেখে নাও তোমরা।
গাইস এই দেখো আমার বোনই আসল মানে কৃষ্ণের ভক্ত, ও এসে তিলক কেটে নিয়েছে। আর পিসি এখানে ফ্রেশ হচ্ছে। আর এইটা হলো আমাদের রুম, ঠিক আছে? মোটামুটি রুমটা ভালোই দেখতে, একটু দূর থেকে দেখাই, ঠিক আছে? রুমটা এরকম দেখতে, এখানে বাথরুম এরকম সেপারেট, আর এখানে একটা আয়নাও দিয়েছে, ঠিক আছে, যেখানে আমাকে বিত্তি খিচুড়ি দেখতে লাগছে। আর ভীষণ আলো আছে। আর আমরা এইসবে জাস্ট এলাম, ঠিক আছে? তো এখন আমরা যাব নিচে খাওয়া দাওয়া করতে। আর আমাদের রুমটা নিয়েছে ভীষণ এক্সপেন্সিভ, ঠিক লাগছে, আর ভীষণ আলো আছে। আর আমরা এইসবে জাস্ট এলাম, ঠিক আছে? তো এখন আমরা যাব নিচে খাওয়া দাওয়া করতে। আর আমাদের রুমটা নিচে ভীষণ এক্সপেন্সিভ, ঠিক আছে? সেটা পরে বলবো রুম ভাড়াটা। আর আমাদের এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে একটা মন্দির দেখা যায় খুব সুন্দর, সেটা দেখাবো, নিচে যাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আবার আজকে দেখ
কুমকুম ওখানে এরকম হবে, ক্যাপশনটা এরকম হবে, কুমকুমের দিদি এখানে পাখার নিচে বসে আছে অসহায়, আর কুমকুমে এই কুমকুমের বোন বলছি, কুমকুম ওখানে এখন ছবি তুলতে ব্যস্ত।
মন্ত্রণা।
আমরা বিরিয়ানি খাচ্ছি বনির সাথে, ঠিক আছে? বনি খাচ্ছে এখানে। আমাদের এখন আলোচনা হচ্ছে আমরা একটা কি বানাবো,
এখন সেখান থেকে সংটা রিলস বানাবো।
আর এখানে পিসিকে আটকে রেখে দিয়েছে, পিসিকে বাইরে বের করে দিয়েছে। দেখো দরজা ঝগড়া করছে, অত বাজে মেয়ে, মেয়েটা খাচ্ছে আর পিসিকে এরকম করছে। আমার পিসির সাথে কি করেছে, পিসিকে এরকম আটকে রেখে দিয়েছে।
বল।
তার সাথে আছে এই দেখো, ওই যা পড়ে যাচ্ছিলো থামস আপ, কারণ এত কিছু খাওয়ার পর যদি নজর লেগে যায় তাই জন্য। আর এখানে আছে একটা বড় ঠান্ডা জল, ঠিক আছে? আর এই দেখো আমার পিসি এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা সবাই এখন মানে পিসিও হলো একজন ব্লগার, ঠিক আছে? শর্টসে ইউটিউবে চ্যানেল ছাড়ে। আর এই হলো আমার বনি যে খাবার পরিবেশন করছে সবাইকে। আজ আমি পেয়েছি রুমাল রুটি। এটা কোনো দিক দিয়ে রুমাল না না, এটা ঘুরে দাও, ঘুরে দাও, এরম এরম এলিয়ে, হ্যাঁ ফ্ল্যাশ লাইটটা অন করো।
কোনটা?
এই কোনেরটা দেখো
কয়টা?
হচ্ছে, নিচে নামাও দেখি।
বন্ধ করে করে তোর আবার।
তারপরে কি আমরা খেতে শুরু করি। আর দেখো আমার পাশে পিসি থাকলে আমিও পিসিকে কিন্তু বিরক্ত করি। পিসি এখানে হেসে হেসে রিল বানাচ্ছিলো, আর আমি এখানে ভিডিওটা চুপি চুপি তুলে নিই আর কি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।